এবার ডিউটিতে চলে এসেছি, যাচ্ছে এবারে ডিউটিতে। ভেতরে সাইডে দেখি আমাদের সাইডটা, এই হচ্ছে সাইডে চলে এসেছি। দেখুন এবার সাইড, এটা আমার সাইড, কাজের সাইড। এখানে আমার কাজ চলছে, এখানে পুরো কাজ চলছে আমার এখানে। এই দেখুন জলগুলো কেমন ফুটছে, দেখুন এই দেখুন জলটা দেখুন পুরো, এই জলটা ফিল্টার হচ্ছে এখানে, এখানে ফিল্টার হচ্ছে, কাজ চলছে আমার এখানে। মেশিনের যা আওয়াজ, প্রচুর আওয়াজ, কি বলবো, এখানে প্রচুর আওয়াজ মেশিনের যা সাউন্ড। তারপরে এই দেখুন এগুলা এগুলা চলছে। এখন এই মোটরটা এখন বন্ধ আছে, এখন চলেনি, এখন ফিল্টার করা হয়নি, এখন চালা হয়নি। এখানে এই রোডের সাইডে একদম কাজ চলছে, রোডের সাইডে, রোডের সাইডে একদম কাজ হচ্ছে আমার এখানে। এই দেখুন রোডের সাইডে এটা, হ্যাঁ এই জলটা পুরো ফিল্টার হয়ে জলটা আসছে, এটা ফিল্টার হয়ে এখানে আসছে, ফিল্টার হয়ে এখানে আসছে। এই দেখুন ফিল্টার হয়ে পুরো একদম ফ্রেশ জলের মতন আসছে একদম। তো যাই আমরা নিচে যাই দেখাই, নিচে যে আরো মোটর আছে, এখানে আর কিছু মোটর আছে দেখুন, এখানে মোটর দেখাচ্ছি দেখুন, এখানে কিছু মোটর আছে ভিতরে, এই দেখুন এখানে মোটর আছে। তো যাই নিচে গিয়ে দেখাই তোমার আরো মোটর আছে। আমাদের এখানে কাজ হচ্ছে, তারা সিঁড়ি, এখানে সিঁড়ি দিয়ে নামতে হবে, এতে না তো দিবারি খেয়ে যাবে। এখানে সিঁড়ি দিয়ে নামতে হবে, সিঁড়ি দিয়ে নেমে এই দেখুন এখানে আরো, এখানে অনেকগুলো মোটর আছে, তিনটা চারটে মোটর আছে এখানে। তো এখানে আমার কাজ চলছে। তারপরে এই দেখুন এখানে ফিল্টার ট্যাঙ্ক, ট্যাঙ্ক একটা আছে, এই দেখুন এখানে আর চলছে। এগুলো একটু আগে বন্ধ করলাম, এখন চলছিল, এগুলো বন্ধ করলাম, এগুলা এগুলা চলছিল। তো এগুলা চলছিল, এখন বন্ধ করলাম, কিছুক্ষণ আগে চলছিল, এখন বন্ধ করলাম। এগুলা তিনটে মোটর, এগুলা প্রচুর জল যায়, এগুলা জল পুরো যা টানে না, প্রচুর জল টানে এগুলা। এই দেখুন আমার ফিল্টার করা জলটা এখানে আসে, জলটা, আর এই জলটা এখানে জমা হয়, এই দেখুন, এই দেখুন পুরো জল দেখাচ্ছে না। তো আমার এখানে কাজ চলছে। আর এখানে জলটা, খারাপ জলটা এখানে দেখুন আসে, জলটা খারাপ জলটা এখানে আসে, খারাপ জলটা এখানে আসে, মোটর চালিয়ে নিতে হয় খারাপ জলটা। এখানে একটা মোটর পড়ে আছে, হ্যাঁ।
এই হচ্ছে আমার কাজের সাইড। আবার যাই অপর যেয়ে দেখাই, বোর্ডগুলো দেখাই, বোর্ডে কী সব সুইচ আছে না আছে ওগুলো দেখাচ্ছি সামনে গিয়ে, যে দেখি যা সাউন্ড মেশিনের, কি বলবো, এখানে প্রচুর সাউন্ড মেশিন। সামনে দেখি, এই দেখুন দেখাচ্ছি সামনে, এই হচ্ছে আমার কাজের সাইড। একবার দেখি নিয়ে পর থেকে দেখাই দিয়ে ভালো করে। এই হচ্ছে আমার কাজের সাইড, দেখতে পাচ্ছ এটা কাজের সাইড আমার। সামনে কত বড় বড় বিল্ডিং দেখাচ্ছে সামনে দেখুন। তারপর দেখুন এখানে আরো এই মেশিনটা চলছে, যা সাউন্ড কি বলবো, কানে হেডফোন এগুলা চলছে, এগুলা এগুলা চলছে, এগুলা সব চলছে। দেখুন দেখুন এখানে বোর্ড আছে, আবার এই বোর্ডগুলো এই সুইচগুলা এগুলা দেখুন, এই দেখুন এগুলা সুইচগুলা বোর্ডের, এখানে সুইচ দেওয়া আছে, এখানে সিস্টেম করা আছে সুইচের। এই দেখুন সুইচগুলা এগুলা, এই দেখুন এই সুইচগুলা দাবি দিলাম, এই সুইচগুলা দাবি দিলাম। এবারে জল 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 উঠাবো, এবারে কম্পিউটারগুলো দেখাবো, কম্পিউটার সামনে দিয়ে দেখাই। চালু করলাম এটা, তারপরে এটা চালু করতে হবে, আরো চালু হয়ে গেছে। এই দেখুন এখানে তো আমার এখানে কাজ চলছে। এখানে এই দেখুন জল জল দেখাচ্ছি, জল আসছে। ওই জলটা সুইচগুলো চালু করলাম, এখন যাই দেখাচ্ছি তোমার সুইচগুলা। এই দেখুন জলটা আসছে এখানে, দেখো এখানে আসবে জলটা, জলটা এখানে আসবে। তো মোটর চালু করছি, দেখাচ্ছি তোমার কাছে। দেখুন জলটা, এই খারাপ জলটা ফিল্টার করে হচ্ছে। এই দেখুন এটা চালু করেছি, এটা চলছে এটা। এই দেখুন এটাতে যাবে, এটা পাইপটা, এই পাইপ দিয়ে জল আসছে। যাই সামনে গিয়ে দেখায় চলছে, জলটা আসছে কিনা দেখতে হবে না। তো এই দেখুন চালু করেছি, দেখুন জলটা এখানে আসছে, জলটা, এই জলটা, এই দেখুন এই খারাপ জলটা এখানে পরিষ্কার হচ্ছে। দেখুন এই দেখুন পুরো ফিল্টার হয়ে আসছে এখানে, তারপর ফিল্টার হয়ে নিচে যাচ্ছে, নিচে যাই দেখি চলছে, চালিয়েছি তো নিচে যেয়ে দেখতে হবে জলটা যাচ্ছে কিনা। নিচে যাই তোমার দেখাচ্ছি জলটা আসছে কিনা।
তো নিচে যাই দেখি কি হচ্ছে না হচ্ছে। চলে এলাম নিচে। এখানে দেখুন এখানে মিটার একটা আছে, এই মিটারটা আমরা এখানে দেখুন মিটার একটা আছে, মিটারে জলটা আসছে, কত জল জল আসছে না আসছে, তোমার জলটা না আসছে কত লেভেল দেখাবে কত জলটা। তারপরে এই দেখুন জলটা এখানে জলটা আসছে কিন্তু বোঝাচ্ছে না জলটা আসছে বলে। এখানে দেখুন জলটা লড়ছে আসছে, দেখুন এখানে এই দেখুন জল এটা ফিল্টার হয়ে এখানে আসছে। এই দেখুন জলটা পুরো পরিষ্কার জল এখানে, এই দেখুন জলটা পুরো ফিল্টার হয়ে জলটা ফিল্টার হয়ে গেলে জলটা প্লেনে জল নেবে। তো আমাদের এইটাই ডিউটি, বারো ঘন্টা ডিউটি করতে হয় এখানে, ডিউটি করেন। বন্ধুরা কেমন আছো? ওখানে চলে এসেছি সাইডে, হ্যাঁ দেখাচ্ছি মেশিনগুলো যা চলছে, কি বলবো, যা আওয়াজ মেশিনের, পুরো প্রচুর আওয়াজ। মেশিনের সুইচগুলো আছে দেখুন এখানে, তো যা সাউন্ড এখানে কি বলবো। আর একটা বড় দিকে একটা ফ্যান দিয়েছে, দেখুন বড় দিকে ফ্যান, এই ফ্যান চালিয়ে দেখি চলছে কিনা, এই ফ্যানটা সুইচ দিচ্ছে, এই দেখুন চলছে এটা। আর এই দেখুন চার্জ দিচ্ছে এখানে, যা বসার জন্য এই চার্জ দিচ্ছে। আর এখানে বসে থাকুন, বাহ এইটা আমাদের ডিউটি, এখানে বসে বসে থাকুন আরামসে এখানে। আর ওই চলছে ফ্যান, এটা ডিউটি হচ্ছে আমাদের। এই মোটরগুলো যা সাউন্ড কি বলবো, প্রচুর সাউন্ড মোটর, ইয়েগুলো প্রচুর সাউন্ড আছে এখানে, কি সাউন্ড মোটরগুলো এখানে। তো ভিডিওটা বেশি বড় করবো না, এখানে সমস্ত করলাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা।